আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে বরাক সহ উপত্যকার সব কয়টি নদী। বিকেল পাঁচটায় বরাক নদীর জলস্তর দাঁড়ায় একুশ দশমিক শূন্য এক মিটারে। শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দর সংযোগী সড়কে উঠে পড়েছে জল, বন্ধ হয়ে পড়েছে গুরুত্বপূর্ণ ভিআইপি সড়কটি। মথুরা নদীর জল বিপদসীমা অতিক্রম করে সড়কটির বিভিন্ন জায়গা প্লাবিত করে। পার্শ্ববর্তী জেলা ডিমা হাসাওয়ে ভারী বৃষ্টিপাতের ফলে ফুলে ফেঁপে উঠে মথুরা। মথুরার প্লাবনে জেলার উধারবন্দ বিধানসভার বেশ কয়েকটি গ্রাম ইতিমধ্যে প্লাবিত হয়েছে। মানুষের বাড়িঘরে প্রবেশ করেছে জল। উদ্ধার অভিযান শুরু করেছে প্রশাসন। এসডিআরএফ, এনডিআরএফ বাহিনী চালাচ্ছে উদ্ধার কাজ। বন্যা কবলিতদের উদ্ধার করে নেওয়া হচ্ছে নিরাপদ আশ্রয়স্থলে।
গ্রাম জলে প্রভাব হইয়া মানুষে কষ্ট করে, জিও করে, এসডিআরএফ এ মানুষ রেস্কিউ করে। আর খুব বেশি মানে রাস্তা রাস্তা বন্ধ করা হয়েছে, গাড়ি চলাচল বিপদসীমাত গেছে গিয়া জলে। খুব বেশি মানে ঘর বাড়ি ডুবাইছে, রাস্তার উপরে ভিআইপি রোড ডুবিয়া যার। মানে এই তিন চার দিন করে বৃষ্টির কারণে এগুলা মানে বেশি মানে বিপদসীমার পথে গেছে গিয়া। আর মানে এসডিআরএফও আছে। আর না হলে ছয় সাতটা গ্রামে মানে এখন পর্যন্ত মানে পুরা এফেক্ট হয়ে গেছে পানির, মানে বিপদসীমার উপরে আস্তে আস্তে ধীরে মানে বাইরের পানিটা বাইরের মানে কমার কোনো পদ্ধতি না, পানিটা বাড়ে। আর না হলে পনেরো বিশ হাজার মানুষ মানে বর্তমানে পানির মানে প্রবলেমে আছে, পানির নিচে আছে। এই জলটা হলো মধুরা নদীর জল।
এখানে হলো দুর্গানগর পার্ট ফোর উদয়গাঁও, মানে এনো ষাট সত্তর ঘর রাখুন বুঝুন নি, সব জলের তলে। এটা মধুরা নদীর থেকে নিয়েছে, মধুরা নদীর থেকে ওভার ওভার হইয়া মানে মানে গড় ডুবাইছে মানুষ, বহুত বেমানি মানুষ গড় আসন।